নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের গাছগুলি বাগানের ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, টগর গাছে টবেতে অবশ্যই মে মাসের যে কেয়ার সেটা নিয়ে আজকের এসেছি। তো প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে, আর কিছু শর্টস ভিডিও দিই যেগুলো অল্প সময়ের মধ্যে যতটা পারা যায় পরিচর্যা দেখানোর চেষ্টা করে থাকি। তো বন্ধুরা, এই টগর ফুল গাছে প্রচুর ফুল পাবেন কিভাবে সেটা নিয়েই এই মে মাসের পরিচর্যা। মে মাসেতে কিন্তু কেয়ার ভালো করলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং আগামী জুন মাস জুলাই মাস থেকে সম্পূর্ণ গাছ কিন্তু আর পাতা দেখা যাবে না, পুরো সাদা হয়ে থাকবে টগর ফুলের। আর দেখতেই পাচ্ছেন যে কত করে কুঁড়ি এসেছে প্রতিটা মানে ব্রাঞ্চে, প্রত্যেকটা ডালের মাথায় যেহেতু কুঁড়ি আসে টগর গাছের, তো সেই জন্য প্রত্যেকটা থোকায় থোকায় কিন্তু অনেক করে কুঁড়ি আছে এবং প্রতিদিন কিন্তু প্রচুর করে ফুল ফোটে। তো বন্ধুরা, এই যে কেয়ার আমাদের করতে হবে, কতদিনের ব্যবধানে খাবার দিতে হবে, কিভাবে দিতে হবে সেটা ডিটেলসে কিন্তু আজকের আমি দেখিয়ে দেবো এবং বলবো যে কি কি খাবার দিতে হবে এবং কতদিনের ব্যবধানে এই খাবার আপনারা দিতে থাকবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যতটা সময় বাঁচিয়ে দেখতে পারেন। তার কারণটা একটাই বলার কারণ, দেখুন যদি কোনো ভিডিও করতে হয় তাহলে তার সঠিক ব্যাখ্যা দিয়ে না ভিডিও করলে কিন্তু সেই ভিডিওটা সম্পূর্ণতা পায় না, এটা আমি মনে করি। তো আমি যাদের একটু সময়ের অভাব আছে তারা পারলে স্কিপ করেই দেখে যাবেন, যতটা বোঝার বুঝবেন, বাকিটা না বুঝলেও তাদের চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার সময় যেটা বলেছি যে টগর ফুল গাছে কিন্তু প্রচুর ফুল পাবেন আপনারা, এই কেয়ারটা নিন, অবশ্যই প্রচুর পরিমাণে ফুল আসবে। আর টবের মাটি, যেটা সবার প্রথম কাজ করতে হবে আমাদের, টবের মাটি কিন্তু ময়েশ্চার রাখতে হবে, ময়েশ্চার মেনটেন করতে হবে। এই তীব্র গরমে গাছকে কিন্তু শাওয়ার দিতে হবে, আর টবের মাটিও কিন্তু যেন হালকা ভিজে থাকে এমন একটা ভাবে আমাদের জল প্রদান করতে হবে। দিনে দুবার অবধি জল দিন, তিনবার স্নান করান গাছকে, সমস্ত গাছ, বাগানের সব গাছকেই আমি এটা করতে বলবো। কারণ এই প্রখর রৌদ্রে কিন্তু দেখা যাচ্ছে যে সানবার্ন হয়ে যাচ্ছে, অর্থাৎ গাছের পাতা পাতা পুড়ে পুড়ে যাচ্ছে। প্রচণ্ড গরম কলকাতায় যারা আমরা থাকি, প্রায় 41-42 ডিগ্রি পারদ চড়ে যাচ্ছে, অন্যান্য জায়গায় তো আরও বেশি। তো যাই হোক, একটু কেয়ার নিতে হবে গাছগুলোর জন্য, কারণ মাটিতে করলে হয়তো এতটা প্রয়োজন পড়ে না, কিন্তু টবের যেহেতু সীমিত জায়গা, সীমিত মানে জায়গার মধ্যেই আমাদের বাগান করতে হবে। তো গাছটাকে খাবার দিতে হবে, মাটিতে তো যা খাবার থাকে চট করে খেয়ে নেবে, কারণ টগর গাছ কিন্তু প্রচণ্ড খেতেও ভালোবাসে। তো খাবার দেবো। দেখুন উপরে টপ সয়েলটা দেখে মনে হচ্ছে প্রচণ্ড শুকনো, কিন্তু নিচের দিকে হালকা ময়েশ্চার আছে। তো এই হালকা ময়েশ্চারটা যেন সবসময় মেনটেন করা হয়, এটা একটু মাথায় রেখে দিতে হবে আমাদের সকল বাগানিদের। আর এই মাটিটা খুঁচিয়ে নিচ্ছি, তার কারণটা এখানে খাবারটা দেবো। তো চলুন দেখি কী কী খাবার দেওয়া যেতে পারে মে মাসে। এটা 12 ইঞ্চির একটা টব আছে আমার, গ্লাস টব। তো এর মধ্যে নিয়ে নেবেন প্রায় 4 থেকে 5 চামচ, টেবিল চামচ ভার্মি কম্পোস্ট। এই কম্পোস্ট আপনাদের ভার্মি কম্পোস্ট নিতে হবে, যাদের কাছে নেই এক বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্টও ব্যবহার করতে পারেন সমপরিমাণে। আর তার সাথে কি কি খাদ্য উপাদানগুলো আরও দিতে হবে গাছকে, চলুন দেখে নিই। এটা দেখতে পাচ্ছেন যেটা নিম খোল, এটা 1 টেবিল চামচ পরিমাণে নিলেই হবে গাছের জন্য। যেমন একদিক থেকে গাছকে নিউট্রিশন যোগাবে, তেমনি কিন্তু অপরদিকে মাটির মধ্যে পিঁপড়ে থেকে শুরু করে যে সমস্ত ক্ষতিকারক পোকা টোকা থাকে তাদেরও কিন্তু আসতে বাধা দেয়, গাছটাকে তেতো করে দেয়। তো এটা নিতে হবে 1 টেবিল চামচ। এটা দেখতে পাচ্ছেন বোন ডাস্ট আর হর্ন মিল, বা এটা হচ্ছে শিংকুচি যেটাকে বলা হয় বাংলায়, সেই শিংকুচি, এটাও 1 টেবিল চামচ নিতে হবে। আর পাশেই রয়েছে যেটা, সেটা হচ্ছে এটা বোন ডাস্ট বা হাড় গুঁড়ো, হাড়ের গুঁড়ো, এটাও 1 টেবিল চামচ আমাদের নিতে হবে। তার সাথে এবারে এই তো গেল জৈব খাবারগুলো, এর সাথে রাসায়নিক কিছু খাবার আমাদের দিতে হবে গাছকে, কিন্তু পরিমাণটা খুবই কম। আর অবশ্যই ভার্মি কম্পোস্ট থাকছে যেহেতু বা কাউডাং কম্পোস্ট থাকছে, তার সাথে এই রাসায়নিক খাবার এই পরিমাণে নিলে কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন 10 থেকে 12 দানার মতন ডিএপি নেওয়া হয়েছে। এটা গাছের গ্রোথ আনতে সাহায্য করবে ভীষণভাবে, আর তার সাথে শিকড়ের বৃদ্ধি ঘটাবে। আর এটা হচ্ছে পটাশ বা পটাশিয়াম, যেটা ফুল আনতে কিন্তু ব্যাপক সহায়তা করে। পাতা হলুদ হয়ে যাচ্ছে অনেক সময় দেখা যায়, তো সেই কারণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট নিতে হবে। এটা এপসাম সল্ট নিতে হবে হাফ টেবিল চামচ, আর 1 টেবিল চামচ পটাশ নিতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন যেটা, এটা সিউইড গ্র্যানুয়েলস। তো সিউইড গ্র্যানুয়েলস নিয়েছি হাফ টেবিল চামচের একটু কম। তো এই খাদ্য উপাদানগুলো আমাদের প্রত্যেককে এই মে মাসের জন্য টগর গাছের টবের মাটিতে প্রদান করতে হবে। তো তার মধ্যে যে কাজটা করতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রত্যেকের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। তার কারণ আমরা যখন গাছের টবের মাটিতে দেব, তাতে গাছের যে ফিডার রুট, যারা খাদ্য সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, তাদের যাতে সমস্ত খাবার চারিধার থেকে সংগ্রহ করতে সমানভাবে যাতে সুবিধা হয়, সেই কারণে কিন্তু এই খাবারগুলোকে আমাদের ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপরে কিন্তু টবের মাটিতে প্রদান করতে হবে। আর এই টবের মাটিতে দিলাম, ভরপুর জল দিয়ে দিলাম। এরপরে কি শেষ? না, শেষ নয়, খাবার দেওয়ার প্রক্রিয়া চলবে, তো সেটাতে বলবো অবশ্যই স্টেপ বাই স্টেপ। আর এই ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে খাবার যেটা দেওয়া হচ্ছে এইটা কিন্তু আমরা 15 দিনের ব্যবধানে দেবো, অর্থাৎ মাসে দুবার আমরা মে মাসে কিন্তু এই খাবারটা দেবো। তো যারা দেরি করে ভিডিওটা দেখবেন তারা জুনের প্রথম দিকেও সেকেন্ড টাইম যখন হবে তখন সেটা জুনের প্রথমের দিকে চলে যাবে, তো তাতেও কোনো সমস্যা নেই। তো এই খাবারটা ভীষণ ভালোভাবে গাছের হেলথ করতে, মানে স্বাস্থ্য বাড়াতে এবং তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে ভীষণ উপকারে আসবে। তো দেখুন এইরকম রিং করে নেবেন, রিং করে নিয়ে মানে গাছের টবের চারিধারে কিনারা ধরে, তো তারপরে খাবারটা দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন। আর এর সাথে যেটা বলবো, আপনারা সরিষার যে খোল পচা জল, 1 কাপ খোল পচা জল নেবেন, তার সাথে সাধারণ জল 3 কাপ মিশিয়ে নেবেন, নিয়ে মাসে দুবার এই সরিষার খোল পচা জল যেভাবে বললাম যতটা পরিমাণে আপনারা নিয়ে কিন্তু গাছে দিতে পারেন, কোনো সমস্যা নেই তার জন্য। আর একটা জিনিস করতে পারেন, যারা সরিষার খোল পচা দিতে নাও পারেন তারা ঘুঁটে ভেজানো জল কিন্তু বা শুকনো গোবর ভিজিয়ে রেখে সেই জলও কিন্তু টবের মিডিয়াতে দিতে পারেন এবং ভীষণ ভালো কাজ কিন্তু এতে হয়। এই গরমকালে মাটিকে ঠান্ডা রাখে, শিকড়ের মধ্যে নতুন যে সমস্ত উপকারী যে ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলো থাকে সেগুলোকে মানে নিয়ে মানে তৈরি করে, আর যেটা গাছের পক্ষে ভালো। আর তার সাথে যে জিনিসটা হয় সেটা হচ্ছে শিকড়ের ডেভেলপমেন্ট ঘটায়, যেটা কিন্তু একটা গাছের জন্য খুব ভালো কাজ করে, আর নাইট্রোজেনের পরিমাণও থাকে। তো দেখুন এই যে খাবার দিলাম, এরপরে ভরপুর জল কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। আর মাটিটাকে কাদা জ্যাবজ্যাবে নয়, সবসময় যেন হালকা ময়েশ্চার মেনটেন থাকে, এই রকম জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আর যে কোনো গাছের ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে আপনারা যখন গাছেতে খাবার দেবেন, মানে মাটিতে যখন খাবার দেবেন, সেটা সাধারণত কিন্তু আমরা দেখে থাকি যে নাইট্রোজেন, ফসফেট, পটাশ এই বেসে আমরা কিন্তু টবের মাটিতে খাবার দিই। কিন্তু এছাড়াও গাছেদের আরও কিন্তু প্রয়োজন আছে খাদ্যের, যেমন জিঙ্ক, আয়রন, ম্যাঙ্গানিজ, লৌহ, ম্যাগনেশিয়াম, তো এই ধরনের কিন্তু আরও একাধিক অনুখাদ্য যেগুলো কিন্তু গাছের প্রয়োজন হয়। তো সেই কারণে আমাদের কিন্তু এই ফুল আনতে বা যেগুলো ফল গাছ তাদের ফল আনতে কিন্তু এই অনুখাদ্যের বা মাইক্রোনিউট্রিয়েন্টের ভূমিকা অনস্বীকার্য। এটা কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে প্রয়োজন প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, শুধু টগর গাছ বলে নয়। তাই আপনাদেরকে বলবো আপনারা একটা বা দুটো অনুখাদ্য আপনাদের বাগানে ব্যবহারের জন্য রেখে দিন, কারণ এই অনুখাদ্য টগর গাছেও কিন্তু স্প্রে করলে ভীষণ ভালো কাজ হবে। আর টগর গাছে কেন বলছি যে টবে যেহেতু আছে সেই জন্য এই কেয়ারগুলো আমাদের নিতেই হবে। মাটিতে থাকলে কোনো ব্যাপারই ছিল না, তারা মাটি থেকেই যা খাবার গ্রহণ করে নিতে পারতো। তো যেহেতু টবের গাছ, সীমিত জায়গা, সীমিত মাটি, তো সেই জন্য এই ব্যবস্থাপনা আমাদের করতে হবে। তো দেখুন, আমি এটা ব্যবহার করি টগর গাছের জন্য। আপনারা অন্য কোনো অনুখাদ্য বা অন্য কিছুও ব্যবহার করতে পারেন। এটা সিউইড এক্সট্রাক্ট বায়োভিটা এক্স, তো ভীষণ ভালো কাজ করে এটা। তো এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য রয়েছে এবং তার সাথে কিন্তু আরও কিছু উপাদান রয়েছে যেটা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে, অর্থাৎ গাছের স্বাস্থ্য এবং গাছের বৃদ্ধিতে সহায়ক, ফুল ফল আনতেও কিন্তু সহায়তা করে। তো আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আমি এটার বিজ্ঞাপন দিচ্ছি না, আমি বাগানে ব্যবহার করি তাই আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো আপনারা অন্য কোনো অনুখাদ্য বা অন্য কোনো সিউইড এক্সট্রাক্টও ব্যবহার করতে পারেন। তো এই ছিল মে মাসের টগর ফুল গাছে প্রচুর পরিমাণে ঝুড়ি ঝুড়ি ফুল পাওয়ার উপায়। আর অবশ্যই এইভাবে কেয়ার করুন, গাছ ভরে যাবে, বাগান ভরে যাবে ফুলে ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। চলুন সকলে মিলে ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টায় বিন্দু বিন্দু জলে যাতে সিন্ধু তৈরি হয় সেইভাবে আমরা বাগান করতে শুরু করি। আর অবশ্যই মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার।